হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন আমি শিং মাছের রেসিপি তৈরি করে আজকে আপনাদেরকে দেখাবো। দেশি শিং মাছ, সেটা হচ্ছে বোনা করব শুধু পেঁয়াজ আর টমেটো দিয়ে। তো এখানে দেখেন শিং মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছি। এখানে চারটে শিং মাছ, আর এখানে আমার মশলাগুলো উপকরণগুলো কেটে রেখেছি। চুলাতে তেল বসিয়েছি, আর এখানে আমার মশলা, আর ওইখানে দেখেন পেঁয়াজ কুচি আর টমেটো কুচি রেখেছি, সবগুলো অল্প অল্প। তো পেঁয়াজ কুচি এখন কিন্তু আমি চুলাতে তেল বসিয়েছি, ওই তেলে কিন্তু দিয়ে দিলাম। এটা কিন্তু বাদামি কালার হলে তারপরে কিন্তু আমার ই করতে হবে, মশলাগুলো অ্যাড করতে হবে। এটা কিন্তু মনে রাখবেন সবসময় যে পেঁয়াজটা কিন্তু বাদামি কালার হলে তারপরে ই করতে হবে। আর বিষয়টা যেরকম কালকে আমি আমার মেয়ের এখানে যাওয়ার পরে শিং মাছ যে রেসিপি করলাম, বোনা করলাম, সেটা কিন্তু অনেক টেস্ট হয়েছে। এই জন্য আজকে আবার আমি আমার জন্য বাড়ি থেকে রান্না করতেছি। সেটা আসলে অনেক টেস্ট, তেল তেল বোনা, সেটা খেতে অনেক ভালো লাগে, সুস্বাদু। আর সেটাতে হালকা একটু টমেটো দিলে বেশিরভাগ টমেটো দেয় যেরকম দেয়, যার যেরকম সামর্থ্য। আমি খুব একটা দিতে পারি না, অল্প অল্পই দিই, কারণ আমি খুব একটা টমেটো খাই না, অল্প দিলে আমার কাছে খুব টেস্ট হয়। সেই জন্য এই জন্য আমি অল্প একটু টমেটো নিয়েছি, একটা টমেটো ভিতরে কেটে দিয়েছি। তো দেখুন আমার পেস্টটা কিন্তু বাদামি কালার হলে তারপর কিন্তু আমি মশলা দেখেন বন্ধুগণ, আমার পেস্টটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। এখন কিন্তু এটাতে আমি মশলা অ্যাড করবো। তো প্রথমে আমি হলুদের ফাঁকি দিই, কারণ যেহেতু আমার মাছের পরিমাণটা অল্প সেহেতু অল্প দিতে হবে। তখন এটাতে অল্প একটু পানি অ্যাড করে দিতে হবে, নাহলে কিন্তু পড়ে যাবে। এই যে অল্প পরিমাণে পানি দিয়েছি, বেশি না, খুব অল্প, শুধু কষানোর জন্য। তো তখন এটাতে এখন আমি আনুষঙ্গিক মশলাগুলো দিয়ে দিই। এই যে মরিচের ফাঁকি দিয়ে দিলাম অল্প একটু, বেশি না, সবই অল্প অল্প দিতে হবে, যেহেতু মাছের পরিমাণটা অল্প সেহেতু। এখন ধনিয়ার পাতা অল্প একটু দিয়ে দিই, অল্প একটু লবণ দিয়ে দিলাম, সব কিছু না, বেশি না, অল্প অল্প সব দিয়েছি। আমার উপকরণ দেওয়া শেষ। দেখেন তখন তেল তেল করে তারপর এটাতে মাছ দিব, অ্যাড করবো। তখন টমেটো দুটো দিয়ে দিই, এটাতে দিয়ে দিলাম টমেটো। দেখেন তেল তেল আমার হয়ে গেছে। এখন কিন্তু আমি মাছটা অ্যাড করে দিব। এই আমার মাছটা অ্যাড করি এখন আমি এটাকে ভালো করে কষিয়ে তারপর হালকা একটু ঝোল দেবো, বোনা করবো। অনেক একেবারে শুধু তেল তেল বোনা যেটাকে বলে। দেখেন তো কষানো হলে খুব সুন্দর হয়েছে। এখন আর একটু কষিয়ে তারপর দেবো। দেখেন বন্ধুগণ কিন্তু কষেছে। এখন এটাকে আমি খালি হওয়া করে দিয়ে দেবো, কারণ যেহেতু ঝোল দেবো না অল্প, সেহেতু ওখানে চাটনি দিতে হবে। আর যে কালো সসটা কিন্তু আর দিয়ে দিলাম। এখন হালকা একটু ঝোল দেবো, বেশি না।
তেল তেল বোনা করবো। অল্প জল দিয়েছি, খুব পরিমাণ না, এখন এটা শুকাবো। মাছটা সিদ্ধ হইতে হইতে জলটুকু শুকিয়ে যাবে। তারপর শেষে একটু উপকরণ আছে, দিয়ে খেলে উঠিয়ে ফেলবো। এটা হচ্ছে তেল তেল বোনা, দেশি শিং মাছ, শিং মাছের তেল তেল বোনা। তখন দেখে দেখেন বন্ধুগণ, আমার রেসিপিটা প্রায় হয়ে উঠেছে। আর বেশি সময় লাগবে না, অল্প একটু সময় লাগবে। তো দেখেন আমার টমেটোটা কিন্তু আগে ভাগে দিয়ে দিছি ইয়ে হওয়ার জন্য, মানে নরম হওয়ার জন্য। এটাকে আমি গলিয়ে দিই, কারণ টমেটো আমার কাছে খুব বেশি পরিমাণে দিলে ভালো লাগে না, অল্প দিলে অল্প ভালো লাগে। দেখেন শিং মাছের তেল তেল বোনা, এই রেসিপিটা কিন্তু অনেক টেস্ট। কালকে আমি মেয়ের বাড়িতে রান্না করেছিলাম। মেয়ের বাড়িতে গেলেই বলে যে আম্মু ওভাবে রান্না করে দাও। এখন আর একটু উপকরণ রয়েছে, প্রায় শেষ মুহূর্ত, আর একটু করে উপকরণগুলো দিয়ে দেবো। এখন ডেকে দিই। দেখেন এবারে দ্বারা আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে, হয়ে গেছে। এখন কিন্তু আমি হালকা একটু উপকরণ রয়ে গেছে, এটা কিন্তু একটু দিব, দিয়ে কিন্তু সে উঠিয়ে ফেলবো। তাই যে উপকরণ ধনিয়া পাতা এবং কাঁচামরিচ কুচি, এটা কিন্তু আমি এখন দিয়ে দিই। এই যে দিয়ে দিলাম, এটা কিন্তু অনেক টেস্ট। এখন হালকা একটু ডেকে তারপর উঠিয়ে ফেলবো, কারণ এটা কিন্তু ডাকবো এই কারণে, ডাকলে কিন্তু এই যে ধনিয়া পাতা দিলাম আর কাঁচামরিচ দিলাম, ওটার সেন্ট তরকারিতে যাবে, এই জন্য ডেকে দিব। তরকারিটা কিন্তু হয়ে গেছে। রান্না করলে অনেক টেস্ট। রেসিপি বন্ধুগণ দেখেন রেসিপিটা হয়ে গেছে। ওয়াও, খুব সুন্দর হয়েছে। দেখেন কাঁচামরিচগুলো কিন্তু একেবারে সবুজ রয়ে গেছে, দেখতে কত দারুণ লাগছে। তো ঠিক আমি যেভাবে রেসিপিটা দেখালাম ঠিক সেভাবে আপনারা রেসিপিটা তৈরি করবেন। এটা হচ্ছে শিং মাছের, দেশি শিং মাছের ভুনা। তেল তেল ভুনা করি নাই, তেল তেল ভুনা বলেছিলাম করার জন্য, কিন্তু তেল তেল হয় নাই, আর একটু কম রেখেছি এই কারণে যে তেল তেল তো কালকে খেয়েছি, এই জন্য আজকে আর করি নাই, তেল তেল একেবারে শুকনো করে নেই। তো সেখানে কী কী উপকরণ দিয়েছি আবার বলে দিই। উপকরণগুলো হচ্ছে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, কাঁচামরিচ, খাড়ার রস, ধনিয়া পাতা আর হচ্ছে তেল। এভাবে দিয়ে রান্না করলাম। মাছটা ভালো করে ধুয়ে ওয়াশ করে ভেজে তারপর তো এভাবে আপনারা রান্না করবেন এবং খাবেন। তো এটাকে আমি আসলে বাটিতে পরিবেশন করে ফেলি, কেন সবসময় অল্প অল্প তরকারি রান্না করি, তো ওই জন্য আমি বাটিতে নিয়ে ফেলি, কারণ পরে পাতিলগুলো কিন্তু ধুয়ে ফেলি যাতে অপরিষ্কার না থাকে। তো দেখেন আমার রেসিপিটা দারুণ হয়েছে। দেখেন দেখতে কত সুন্দর লাগছে। ওয়াও! আপনারা তৈরি করবেন, খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।